ইমামার মজ্জিন এক হয়ে যাও, করব না চাকরি ঘুরে দাঁড়াও। ইমামার মজ্জিন এক হয়ে যাও, করব না চাকরি ঘুরে দাঁড়াও। পাঁচ হাজার টাকার চাকরি বলো, পাঁচ হাজার টাকার চাকরি বলো, আছে কোন পোস্টে আমায় দেখাও। ইমামার মজ্জিন এক হয়ে যাও, করব না চাকরি ঘুরে দাঁড়াও। ইমামার মজ্জিন এক হয়ে যাও, করব না চাকরি ঘুরে দাঁড়াও। সবিন তেল দেখো লেগেছে আগুন, কে করবে ইমাম হয় না তো ঘুম। তাদের বেতন তো নয় বেশি টাকা, কে করে ঘুরবে সংসার চাকা। সবিন তেল দেখো।